কীর্তিটা দেখো, পাকা বন্ধ মোটা ব্ল্যাঙ্কেট নিয়ে। ওরে ভগবান, তোমরা কি মানুষ?
যাচ্ছে সার্ফের প্যাকেট আনতে, জাল দিচ্ছে দেখো ভাতে হাতাটা ইয়ে বাটির হাতে তোল, হাতে তোল। আজকে দেখো কত কাজ নিয়ে বসে ঠাকুর ঘরের সমস্ত চেয়ার মেয়ার সব বের করে সব। পূজা দিকে দেখো আলু ভাতে মাখছে, ডিমের ভুজিয়া করেছে। আলু ভাতে একগাল ভাত খেয়ে থাকা যায় নাকি? তো রোদ্দুরে তা দেখো কেচে দিল এক্ষুনি পূজা, সব সব শুকিয়েও গেল সব কাচতে। দেখো সব কাজটা সেরে নিয়ে রান্না বান্না করে গুছিয়ে গেছে। আজকে আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ছোট মেয়ে গোলা রুটি করছে, আমি তো করে দিতে পারছি না।
বাবা একটু চাও। এটা বিশাল মোটা হয়ে গেল।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 8:30 বাজে, আর আজকে তোমার মঙ্গলবার, 8:30-তে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কী হয়েছে বলো? যাও যাও যাও, চা খাবো, যাও। লাগছে বাবা, ঘরে আমার ঘাড়ে ব্যথা, ধরো না, ঘরে ধরতা না, ধরো না বাবা।
তোমার ঘাটটা ফুটে করো, তোমার ঘাটটা ফুটে করো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বেলটা নিয়ে আসলে না ঘাড়ে,
আমি জানি না।
ঘাড়ে বেল দিলে সবসময় ঘাড়ে বেল দিতে হবে। ঘাড়ে ব্যথা, ব্যথাটা খুব বেড়েছে, প্রচণ্ড বেড়েছে ব্যথাটার জন্য। ওই এখন একটু দেখি চাটা করবে, আমি আর কি করবো, আমি তো কিছু করতে পারছি না। কাজ মাজ সব বসে বসে খাবো আর বসে থাকবো। ও ভগবান,
আমি জন্য করবো না করবো না।
করে রেখে দাও দিদির জন্য, দিদি খাবে। এত শরীরটা খারাপ হচ্ছে। সকালে উঠলাম এখনই, উঠে একটু হাত মুখ ধুয়ে একটু শুধু গুপুকে তুললাম। আমি তো কোনো কাজ করতে পারি না, তার জন্য শুধু গুপুকে তুললাম, বাসি কাপড়টা ছাড়লাম, ছেড়ে বাসি কাপড় কি নাইটি পরেছিলাম, নাইটিটা ছেড়ে গুপুকে তুলে এখনই এসে ওষুধটা খেলাম। খেয়ে বাবা বাবা কত জল ধরেছে বাবা, জল পড়ছে বাবা। বাবা তুলিস, মগে করে তোল, তোল মগে করে তোল, জল পড়ে তুই মগে একটু জল,
টোপা টোপা করে জল খাবে নাকি? এটুকু যাবে।
মগে জল তোলো, মগের জল তোলো একটু, মগের জল তুলে রেখে দাও, জল পড়ে ভেসে যাবে এই পাশে এক্ষুনি। তাও তো বেলা ছেলে মানুষ করছে বল। দুনিয়া নোংরা ছিল, নোংরা ফেলেছে ওর বাবা, বাসন
দুনিয়া কোথায় তুমি?
কতগুলো ব্যাগ গামলা পেরে নোংরা ছিল, রোজ ফেলি আমি, কালকে ফেলিনি, ভারী বলে ফেলিনি, ও বাবা সব ফেলেছে। সব উপরে জল ধরেছে, নিচে জল ধরেছে, ঠাকুর ইয়ে বাসন হয়েছে এক ঝুড়ি। বেটা ছেলে মানুষের দিয়ে কত করবে গো, যে জীবনে এক গ্লাস জল ভরে খায়নি, জীবনে এক গ্লাস জল ভরে খায়নি, সে এখন কত কাজ করছে সকাল উঠে শুধু আমার জন্য।
এক গ্লাস
আমার কাজ করা বারণ, আমাকে শরীর বারণ আমার হাতের জন্য, তার জন্য আমি আজ কলকাতায় গেলাম না। আমার মেয়ে বললো মা কলকাতায় যাবার যেতে হবে না, হাত অপারেশন করে কোথা থেকে কী হয়ে যাবে না যাবে। অনেকেই বলছে, কালকে আমাদের অনেকে এসেছে, তারাও বলছিল, বলছে অপারেশন করো না, হাত অপারেশন করলে কোথা থেকে কী হয়ে যাবে না যাবে, তার থেকে তুমি এক কাজ করো, অন্য একটা হোমিওপ্যাথি ডাক্তার আমাদের বাবা মেয়ে যেখানে থাকে সেখানে অফিসে একটা তোমার হলো ওই একটা মেয়ের দিদির অমন ঠিক অমন কেস হয়েছিল, ওই নিজেই বললো দিদি আমার দিদির এমন কেস হয়েছিল। তাহলে বাত করলে একটা ডাক্তার আছে, ওই ডাক্তার ওষুধ এনে খেলেই কমে যাবে। তার জন্য আর আমি আজকে কলকাতায়, কখন কলকাতায় চলে যেতাম এত সময় আমি ফিরে নামবো নামবো ভাব হয়ে যেত।
ঠিক আছে না?
কলকাতায় যাবো না, অপারেশন ডেট আনতে, অপারেশন করবো না, হাতে ব্যথা একটু দেখি ওষুধ খেয়ে কমে নাকি, বললো ওষুধ খেয়ে কমে যাবে।
তুমি ডাক্তার বানাচ্ছি
তা দেখি ওষুধ খেয়ে হোমিওপ্যাথি ওষুধটা এক সপ্তাহ খেয়ে তো দেখি, যদি না কমে তারপর আমি নয়তো চেষ্টা করবো।
আমার ডাক্তারটা সাহায্য
এখন এক মাস টাইম আছে হাতে, এক মাসের মধ্যে এদিক ওদিক করে দেখি একটু কী থেকে কী করতে পারি না পারি।
মাত্র এক মাস,
এক মাস টাইম আছে, দেখি কী করি না করি, যদি না হয় তখন
যদি এক মাসের মধ্যে যদি অপারেশন না করে তাহলে তোমার কি হবে?
পরে আবার ডাক্তার দেখাতে হবে নতুন করে। পরে প্যাকেটগুলো তুলে ফেলেছো, ওগুলো যা বারান্দাতে ভিজে গেল মানে, তো ধুয়ে নাও একটু বারান্দাটা একবার ধুয়ে ধো, তবুও ধুয়ে নাও বারান্দাটা, ধুয়ে নাও বারান্দাটা, ধুয়ে একবার কোনো রেখে দাও, তাহলে বারান্দাটা শুকিয়ে যাবে। জল দাও বারান্দা, একটু জল দাও, একটু ঝাড়া দাও, একটু এভাবে এভাবে ঝাড়া দাও, এভাবে ঝাড়া দাও, বারান্দা জল গরম গরম ঝাড় দিতে পারবে না নিচে, দিদি ঘর ঝাড় দিতে পারবে না মা, একটু ঝাড়া দাও।
না না, নিজে ঘর
হ্যাঁ এমন করে ঝাড়া দাও, ঝোর করে ঝাড়া দাও, হ্যাঁ হ্যাঁ দিয়ে রোদে দাও, রোদে রোদে রাখো, হ্যাঁ এখন শুকিয়ে যাবে। হ্যাঁ বারান্দা কি লাগবে না ওর মধ্যে, হ্যাঁ এখনই শুকিয়ে যাবে।
খিদে পেয়েছে,
খিদে পেয়েছে শোনা? মেয়ে আমার ঘর দু ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করে দিল রান্নাঘর। আর আমি চা বসাবো, চা খাবো। 8:30 বাজে।
আমার কপালে ব্যথা।
কপাল যাচ্ছে সার্ফের প্যাকেট আনতে।
ফোন করে আগে
বাবা চলে এসছে, ফোন করতে হবে না, বাবা চলে এসছে, চলে এসছে। এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছে, এখন চাল দেয়নি, জলটা যেহেতু গরম হয়নি। এখানে চাল কুমড়োটাকে কেটে নিয়েছে, চাল কুমড়ো নিয়েছিলাম একটা, চাল কুমড়োটা কেটে নিয়েছে। চাল কুমড়ো ঢাকা দিয়ে রেখে দে। কথা বল, যাও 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 যাও,
ওকে বলো না, আমার গাড়ি করে প্যান্টটা ভালো করে দেবো, আমার বসে করে দিতেছে, পরে যাবো।
ভিজে ঠিক আসবে, যা যাও। জাল দিচ্ছে দেখো, ভাতে হাতাটা ইয়ে বাটির হাতে তোল, হাতে তোল, হাতে তোল। হ্যাঁ হ্যাঁ এবার দে, এবার দে, হ্যাঁ এবার দে, এবার দে,
অ্যাকচুয়ালি আমি না অনেকদিন আর ভাত করি, ঠিক আছে? আমি না জানি ভাত কিভাবে করতে হয়।
হ্যাঁ এবার তুলে তুলে দিয়ে দাও তাড়াতাড়ি, পড়ানো যান, আস্তে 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 করে দাও। হ্যাঁ এবার উঁচু করে উঁচু করে ঢেলে দাও, আস্তে করে তোলো, বাটিটা ঢেলে দাও। হ্যাঁ তোলো, হুম এই তো। পরে একটা ভাত একটা চালে যে পড়ে না মনে হয়। হ্যাঁ
বললাম না যেটি পরোটা রান্না করছে তুমি বন্ধ করতে গেলে কেন?
ঠিক আছে দেখছি।
নাও।
জেঠি বড় রান্না করছে।
আজকে দেখো কত কাজ নিয়ে বসেছে, ঠাকুর ঘরের সমস্ত চেয়ার মেয়ার সব বের করে সব মুছেছে, ঠাকুর ঘর সব মুছে পরিষ্কার করে সব বেরোলো। বেরিয়ে আবার দেখো কতদিন কাচাকুচি হয়নি বলে দুই করে চাদর মাদর দিয়ে দুনিয়ার কেচেছে, ড্রেস মেজ বালিশ ওয়ার টোয়ার দিয়ে সব কেচেছে। ঠাকুরের দেখো, ঠাকুরের এগুলোকে সব কেচে দেবে। একটু উজালা দিয়ে দিলি ঠাকুরের এগুলোতে, ঠাকুরের ওয়ারগুলো তার চাদরটা একটু উজালা দিয়ে হেবি সুন্দর লাগবে। ওয়ারটা আর চাদরটা একটু উজালা দে ঠাকুরের। এগুলো কি গঙ্গা জল নেই আর?
ওখানে সব নোংরা কিন্তু ইঁদুরে না দিই।
কিসে এখানে?
হ্যাঁ, পরিষ্কার করা হয়নি, ওটা করবো।
ও চেয়ারটা
ওটা করে পরিষ্কার করা হয়নি।
সব ময়লা হয়ে গেছে। ওই করে উজালা দেবা?
হ্যাঁ, লাল গামলাটা কোথায়? লাল গামলাটা কোথায় তোমার?
যেখানে দেখছি আমি, নেই তো উপরে। হ্যাঁ, চা পড়ে গেছে না? উজালা দিয়ে নে, উজালা দিয়ে মেলে দে আগে। এদিকে ভাতও হয়ে গেছে, উপর দিয়ে গেছে। ওই যে পাঁচিলের উপরে তো দেখলাম, চেয়ারের পেছনে। ওদিকে দেখো ভাত হয়ে গেছে। এতে জল থাকতে পূজা বা মাছ নিয়েছিলাম, মাছটাকে পূজা একবার ধুয়ে নিয়েছে। মাছটা ধুয়ে ফেলেছে। ওদিকে ওদিকে বাবা চাল কুমড়োটাকে কেটে দিয়েছে, চাল কুমড়ো কেটে দিয়েছে। তারপরে মাছের জন্য তোমার আলু কেটে ধুয়ে রেখে দিয়েছে ওর বাবা। ওর বাবা অনেক কাজ করছে দেখো, ধুয়ে রেখে দিয়েছে। এখানে দেখো পটল কেটেছে, পটল পেঁয়াজ কেটেছে। ওর বাবা এগুলো সব কেটে কুটে গুছিয়ে দিয়ে গেল, কেটে কুটে দিয়ে গেল। টুকটুক করে কাজ করে, অনেকই করে। আর রিয়া নিচে সমস্ত বিছনাপত্র সব গুছাচ্ছে, পরিষ্কার করছে। বিছনাপত্র দেখো নিচে গুছালো, রিয়ার কাজই আলাদা। দেখো বিছানাটা গুছিয়েছে, বিছানার চাদরটা পেতেছে, শুধু একটু দেখো কত সুন্দরভাবে। আমিও পারবো না।
নোংরা করে দিয়েছে।
ওর বাবা শুয়েছে তাই ও রেগে গেছে। ও বাবা শুয়েছে বলে ও রেগে গেছে। বিছানার চাদর মধ্যে পেতেছে, ঘরদোর গুছিয়েছে, এত সুন্দর ঘরদোর গুছিয়েছে দেখো, এত সুন্দর বিছানা করছে, আমিও পারবো না এত বিছানা গুছিয়ে।
এবার আসো।
দেখো মেয়েদের হয়ে গেছে কষ্ট, সমস্ত কাজ করতে হচ্ছে একা একা। এখন এই ঘরে বিছনা
মেয়েদের বাস মেয়েদের আমাকে লাইন
দেখ, ঘর দু দেখ গুছাচ্ছে, দেখো কত সুন্দর পরিষ্কার চকচক করছে। এই ঘরটাও দেখো, এই ঘরটাও দেখো সব। এবার পূজা এসে বললো আবার ঘরটা ঝাড় দাও, বারান্দা উপরে আমি ফেলে দেবো।
ঘর ঝাড় দেবো মা।
আমি এই করি, আমার তো কোনো কাজ নেই, আমি বসে থাকি।
মা ও খিদে পায়।
এই ঘরের চাদরটা খুব সুন্দর পাতা হয়েছে, খুব সুন্দর চাদর পাতা। খিদে পেয়েছে? চলো আলু ভাতে বের করে দিয়ে মাখো, মেখে চলো ভাত খাবা চলো।
চাদর কোনো কষ্ট করে পাততে জানো, সাদের কথা হারাতে কোনো দিকে কোনো একটা সঠিক মনে সেটাই।
খুব সুন্দর বিছানাটা পেতেছ। আমার হাতের জন্য আমার ব্ল্যাঙ্কেটগুলো কাচা হচ্ছে না, তিন তিনটে ব্ল্যাঙ্কেট পড়ে আছে জানো, তিন তিনটে ব্ল্যাঙ্কেট পড়ে আছে, কাচা হচ্ছে না কিছু না।
তুমি কি মাখবা?
আর এই মানুষটা শুধু বিড়ি আর বিড়ি, বিছানার চাদর যদি পড়ে না বিড়ি দেখে নিও, সমানে বিড়ি খাবে আর বিড়ি হয়ে থাকে। রেস্টে দাও এখন।
পূজা এদিকে দেখো আলু ভাতে মাখছে, ডিমের ভুজিয়া করেছে, আলু ভাতে দিয়ে ডিমের ভুজিয়া দিয়ে ভাত খাবো।
আমার দুটো ভাত মাত্র বেড়েছে, আর দুটো ভাত
পান্তা ভাত নিয়ে আসো, আমি নিয়ে আসো দেখি।
পান্তা ভাত তোমাকে দেবো না,
বাবা পান্তা জল দিয়ে ভাত ভালো খায়, বাবা যদি খায় বাবাকে জল দিয়ে ভাত দে। থালার মধ্যে জল জল দিয়ে জল দিয়ে দাও, জল দিয়ে দাও, ওখানে জল নাও, নাও ভাত জল দিয়ে দাও।
জল দিয়ে দেবো, জল ছাড়াই
হ্যাঁ জল দিয়ে বলবো তো বাবা পান্তা ভাত দুটো খায়, আমাকে দুটো দিয়ে খায়, আমার লোভ লাগছে।
না, তোমাকে দেবো না।
দুটো করে খাই আমি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে খেতে লোভ লাগছিল একটু।
এ না, এটা তুমি খাও, এটা লাইলি খাও,
আমাদের বাড়িতে পান্তা ভাতে কারা খাবে? আমি খাই, বলো আমি খাবো পান্তা ভাত একটু লঙ্কা দিয়ে খাই।
এটা বিকাশ, আমি আমার না, তোমাকে দেবো না,
চানাচুর দিয়ে খাই মা, চানাচুর তো নেই।
ওই ওকে দেবো,
চানাচুর
চানাচুর
নাহলে বিকাশকে দেবো। তা আমি খাই না।
তা ভালো লাগলে খাবো, তাতে পূজা তো খাবি না
এই যে এখানে আছে, এই যে এখানে আছে,
কেন তুমি খাওয়া নাকি? গরম ভাত খাও।
কেন? খেলে খা, থাক ও খাক,
আমাকে দুটো দিয়ে খাই, অনেক ভাত আছে, অত ভাত খেতে পারবে না ও।
যে কটা পারে খাক, নাহলে আমি ভাত খাবো না।
তুমি হাফ খাও, আমি হাফ খাই, নাও।
হাফ খাও তো, হাফ গরম ভাত খাও,
এটা থালা ওটা নেবি,
বুদ্ধি নিয়েছে
হাফ হাফ পান্তা ভাত খাও, হাফ গরম ভাত।
ওইটা দোকান থেকে থালা দে।
একগাল ভাত খেয়ে থাকা যায় নাকি? পূজাও খাচ্ছে পান্তা ভাত, পূজা বাবাও খাচ্ছে পান্তা ভাত, পূজা আবার চানাচুর নিয়ে খাচ্ছে। আমি পান্তা ভাতে জল ছাড়া ভালো লাগে না খেতে। পান্তা ভাতে একটু জল হবে, কাঁচা
এটা জলই তো নেই।
তো বুদ্ধি কি দিয়ে খাবে?
লঙ্কা হবে, পেঁয়াজ হবে, ও চানাচুর
ডালও তো নেই,
ডাল এখন আছে, আমি খাবো না।
হবে। ও মাংসটা বের করে দিয়েছিস? বের করে দে বাবা, খেয়ে খায় যদি
না, গ্যাসের জিনিস খাবো না বাসি।
আগে কোথায় আছে?
খেতে হবে, ফেল দে। কালকে খেয়ে গেছে, আবার গ্যাস হয়ে গেছে, ভাত খাচ্ছে না।
মা একটা মাংস।
এটা ফ্রিজে আছে
আরে আমার কাছে
হ্যাঁ ফ্রিজে আছে।
তো দেখুন,
ও খাবে, ও মাংস বের করে খাবে।
দাঁড়া, গরম করতে হবে টিফিন বক্স।
ডালটা নষ্ট করিস না, হালকা ডালটা ভালো
ডাল নষ্ট।
ডাল নষ্ট হয়ে গেছে।
কাল তাহলে বলছে বাবা ভালো হয়েছে।
ওর কাছে দাও, একটুখানি গরম করে দিই।
দেখি, গরম করতে হবে না, এক পিস মাংস গরম করতে হবে না।
দাও
শুধু মাংসটা নেবে, কিছু নেবে না তো,
ভুজির জন্য যে রাখলাম,
কত মাংস খাবো, কটা খাবো?
খায়নি।
আরে মাংস পুরো মিষ্টি গুড়, দাও গরম করে খেতে পারবে না।
থাক, দে এক হাতা ওখান থেকে এক হাতা বাদ দে।
আর দে দে।
এর মায়ের ঝাল ঝাল।
তো রোদ্দুরে তা দেখো কেচে দিল এক্ষুনি পূজা, সব সব শুকিয়েও গেল, সব কাচতে কাচতে সব শুকিয়েও গেল। ঠাকুরের পর্দাগুলোকে এই ওয়ারগুলোকে সব কেচে দিচ্ছে, ভালো হয়েছে। মেয়ে বাড়ি থাকে না, আমারও কাজ হয় না, ভাতে ব্যথায় কোনো কাজ করতে পারি না, কি করবো আর বলো। সব রোদে দিয়েছে মেয়েতে, কেচে দিয়েছে, সব শুকিয়েও গেল প্রায়। তো রোদের তাপ, চাদর মাদর সব শুকিয়ে গেছে। এগুলো সব ভাঁজ করে নেবো, এখনই তুলে ফেলবো, তুলে ভাঁজ করে নেবো।
হাত পা ভীষণ কামড়াচ্ছে, দুদিন ধরে তো
পূজার দিকে রান্না করছে, দেখো মাছ ভাজা হয়ে গেছে। মাছের বললো মা মাছের ঝোলটাকে রান্না করে নিই, তারপর বাদ বাকিগুলো পরে করবো। তার জন্য দেখো মাছের ঝোলের জন্য মাছ ভাজা হয়েও গেছে প্রায়, এবার বাদ বাকিগুলো আছে ওগুলো করে নেবে।
এই মাছের কানকো আছে, মাছের তেল আছে, ওই যে বললাম চাল কুমড়োটা করে নে। তো বাবা চাল কুমড়োটা কেটে দিয়ে গেছে, ওই চাল কুমড়োটা করে নেবে। আর যেহেতু পটকা ফটকাগুলো আছে এগুলো দিয়ে দেবো চাল কুমড়োর মধ্যে। মাছ ভাজা গেছে তো বাবা? ওটা একটা প্যাকেটে ভরে দাও, একটা প্যাকেটে ভরো। আর ওই যে ইয়েটা ভালো, ইয়েটা ভালো, পেপারটা রেখে দাও।
একবার ছাদ থেকে করবো রাখবো রাখবো মানে কিছু
বাবা এখানে এত ইঁদুরে না দিয়ে ঢুকেছিল, সেই হয়েছিল ফ্রিজের তলায় সব পূজা পরিষ্কার করলো,
নামতে গেলে শরীর খারাপ করবে দেখে।
সব পরিষ্কার করে এদিকে মাছের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। পিয়া এসেছে, পিয়া আবার বাসন মেজে দিচ্ছে। হালকা করে দাঁড়ালাম একটু,
না না না, তাহলে তুমি করতে পারতো, তাহলে আমি রান্না করতে আসলাম কেন?
ওদের একটু চিনি দাও, চিনি দাও, একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দাও একটুখানি, ওই তলায় ভেতরে, ওই ভেতরে ওটা গুছানো, ওই দেখ ওই দেখ ওই দেখ, একটু চিনি দে, চিনি দিয়ে একটু ঢাকা দিয়ে দে ওইখানে ইয়ে দিয়ে।
চিনি কোটোটা তো এখানেই রাখলাম, কোথায় গেল? ঢাকা দিয়ে দেবো, জল দেবো না?
হুম, হ্যাঁ হালকা একটু জল দিয়ে দাও, হালকা জল দিয়ে, হালকা জল দিয়ে ঢাকা দিয়ে দাও। হ্যাঁ ওই বাটির মধ্যে রেখে দেবো। হ্যাঁ তরকারিটা তাহলে বাটি হবে না, বাইরে গামলা ভরতে হবে নাকি?
হ্যাঁ, বাইরে আমরা কাজ আছে না, ঘর মুছবো, এই ঘর মুছবো, আর নিচে ঘর মুছবো।
ওই তাহলে বোন বাসন কাটা হয়ে গেল। তোর ওই কালো মোজা দুটো লাগবে না? কালো মোজা দুটো দেখ,
না, ওসব এখন দেখে লাভ নেই, নোংরা। আমার যত ব্যাগ আছে, নিচে একটা ব্যাগ আছে, এখানে ব্যাগ আছে, দুধের কোটোগুলো সব দিয়ে দাও, আলু দুধ আছে,
দুধের কৌটো একটা প্যাকেটে রাখলাম যে,
দুধের কোটো যত আছে আমাকে সব দিয়ে দাও, আমি নিয়ে যাই।
দুধের কৌটো একটা বোতল, দুটো পূজা। দেখো ওরা বাইরে কোন ব্যাগ মধ্যে আছে নাকি, ব্যাগে রাখলাম যে। দুধ না খেলে চলতেও পারে না, এই যে চলতে পারছে না। হ্যাঁ আর না হলো না, পিয়ারিয়াকে বললাম যে ঠিক আছে, আগের গুণে মনেও নেই ওরা। নয়টা ধুয়ে রেখে দাও না, এটা একটু ধুয়ে দিস তো বাবা, রাখবো তরকারিটা। হ্যাঁ একটু ধুয়ে দেবো, মধ্যে একটু এটা রেখে দাও। দেখো সব কাজটা সেরে নিয়ে রান্না বান্না করে গুছিয়ে গাছিয়ে নিয়ে স্নান করে এখন আবার পুজো দিতে বসেছে। দেখো ও বাড়ি থাকলে ওই পুজো দেয়, এখন কেউ পুজো দিতে পারে না আমাদের। সকালবেলা ও প্রতিদিন পুজো দেবে, প্রতিদিন। রিয়া আবার ও জেঠি বাড়ি পুজো দিতে গেল, টুকাই নেই বাড়িতে। দুপুরবেলা ঠাকুর না খেয়ে থাকবে ভালো লাগে নাকি?
অনেক কালকে গাদা দিয়েছে না মা, অনেক।
ফুলের দাম কম এখানে যাচ্ছে, ফুলালে ফুলের দাম কম।
হুম
গুপুর জন্য যে কবে একটা দোলনা কিনবো।
ওই জন্য কিনে দেবো তোর গপুকে ইয়েতে পয়লা বৈশাখে জামা দেবো না,
হ্যাঁ জামা দেওয়া দরকার নেই।
ইয়েতে মানে ইয়েতে বসবে না বেলা দোলে মেলায়, তখন নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দোলনা কেনা খুব দরকার ওর জন্য।
ওগুলোকে ব্রেসলেট অনেক হাতে সাইজই হচ্ছে না।
হবে না তো, চুড়ি চুড়ি মাপ, চুড়ি আছে তো, একটা বাঁশি বানিয়ে দিলেই হবে। রূপের একটা বাঁশি নিয়ে আসলেই হবে গুপুর জন্য। একটা দোলনা, একটা বাঁশি, এগুলো আনতে হবে গুপুর জন্য। এই বারোদোলে যদি বসে নিয়ে এসে রং করে গুপুকে বসিয়ে দোল খাবে, ঘুমালো, একটু ছোট্ট একটা বালিশ করে দেবো হাতে রাখার জন্য, দোলনার মধ্যে বসে থাকলো, দোল খেলো একটুখানি আমার গুপু। দেখো পূজা আজকে কী কী রান্না করেছে। দেখো আজকে পূজা রান্না করেছে, এখানে পটল সর্ষে করেছে, কটা উচ্ছে ছিল অনেক দিনের পরে নষ্ট হয়ে যাচ্ছিলো, উচ্ছে কটা ভেজেছে। আর এখানে করেছে কি মাছের ঝোল। আর ভাত তো জানো আমাদের করবেই, ভাত রয়েছে ওখানে। আর এখানে দেখো চাল কুমড়ো করেছে, চাল কুমড়ো ঘন্ট করেছে। তা আবার রুই মাছের মাথা ছিল একটু, রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট করেছে। ওর বাবাও চলে এসছে বাড়ি আজকে, বাবার আজকে কাজ নেই, তার জন্য বলছে কী করবো ওদের মধ্যে ওখানে থেকে, তাই চলে এসছে। চলে এসে এখন তোমার হলো শুয়ে আছে নিচে, টিভি দেখছে, একবারে ভাত দেবো।
কোনো লাভ নেই, ভাত দুটো উল্টো পাল্টা মাথায় ঢোকাবে।
হ্যাঁ ওখানে থেকে, এই জন্য তো ওদের বাড়িতে চলে এসছে। ওখানে ভাড়া নেই, ভূতনে এসে 26-এ চেন তো বাবার, এখন 4 তাই হয়নি। ওই যে লোক কি ওর নাম,
যা কীর্তন করাচ্ছে মা।
অনেকদিন পর দেখো দুপুরবেলা আমরা খেতে বসেছি একসাথে। বাবা আজকে কাজে যায়নি, সকালবেলা গিয়েছিল, কাজে গিয়ে দেখছে ভাড়া নেই বলে চেনের দেরি আছে, 26-এর নাম, তার জন্য বলছে কী করবো বসে থেকে রোদে গরমে। আমি বলছি ভালো করেছো, বাড়িতে বসে টিভি দেখো তাও ভালো। পিয়া এসেছিলো, পিয়া চলে গেল। আর এখন দেখো পিয়াকে বললাম যে খেয়ে যা, খেয়ে গেল না, চলে গেল। আর এদিকে ওর বাবা, আমি, পূজা সবাই মিলে আজকে আমরা একসাথেই দুপুরবেলা আজকে খেতে বসবো। তার জন্য উপরে খেতে দিলাম, উপরে খাবে না ওর বাবা তো উপরে খাওয়া অভ্যাস নেই, তোমরা জানোই, উপরে টেবিলে খেতে চায় না। তো পূজা বলছে মা তাহলে সবাই মিলে নিচে বসো, নিচে বসে ভাত খেয়ে নিই। তার জন্য এখন নিচে সব নামিয়ে দিল পূজা আমাকে, আমি শুধু দিচ্ছি, আমি তো নামিয়ে দিয়ে গুছিয়ে দিয়ে আমি দিয়ে দিই শুধু। তা নামিয়ে দিয়েছে, শুধু ভাতটা আমি দিয়ে বেড়ে বেড়ে দিচ্ছি, ওদেরকেও দিয়ে দেবো, আমরাও খেয়ে নেবো, একসাথে খেয়ে নেবো সবাই মিলে। রিয়াও খেয়ে নেবে। রিয়া এখন দেখো জল দিচ্ছে, দাঁড়িয়ে রয়েছে সামনে এসে, জল সব জল টল ভরে বললাম তুই জলটা ভর, আমি এদিকে খেতে দিয়ে দিই। তার জন্য এখন জলটা ভরছে, আর পূজার দিকে ফোন দেখছে, বলছে মা ভাত বাড়ো আমি খাচ্ছি, বাবা খা। তা বাবাকে তো জানো তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, বাবা খেতে বসলে যা দেরি, খেতে উঠতে টাইম লাগে না, বাবা তাড়াতাড়ি করে খেয়ে নেয়। তা বাবাকে আগে সব কিছু দিয়ে দিলাম, ওর বাবা খেয়ে নিক। এদিকে পূজাকে রিয়াকে সব আমরা একসঙ্গে বসে পড়বো।
আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম।
বাবা একটু চাউমিন খাবা?
বাবা চাউমিন খাবা?
ডাক্তার দেখে, হ্যাঁ চিকেন চাউমিন খাবে,
না।
চিকেন চাউমিন তো খাবে তো, চাউমিন।
একটুখানি দিয়ে আসি।
হ্যাঁ ও তেল পড়া ভালো, পড়ুক পড়ুক, ওটা একটা সব কাছে দেবো, রাখ, পড়ুক পড়ুক।
এবার এটা কে আর দীপিকাটা একদম পছন্দ হয় না, ওখান থেকে দুটো কাঠিয়ে দে। ওই তো দে।
ওই তো ওই পিস পিকো বয়।
তেল পড়া ভালো, বাড়িতে ভালো কাজ হবে, ভালো কাজ হবে, তেল পড়া ভালো, ভালো কাজ হবে, ভালো কিছু হবে,
আমি এখন হঠাৎ করে ঘুরে দেখছি, আমি হঠাৎ করে ঘুরে আমি দেখছি এই দুশো থেকে ঘুরে দেখছি না।
ভালো কিছু হবে, তেল পড়া ভালো। নে আমি খাবো না এসব,
মা একটু খাবে দে। আর তো দেবো
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কিন্তু সস খা।
আমি চাউমিন খাই না, আমাকে দেবেন, আমি চাউমিন খাবো না। চাউমিন তো রাখা, চিকেন চাউমিন তো রাখা, তো রাখা।
দে আর একটা দে, আর একটা দে, দে আর একটা দে। বাবাকে একটু বাবা বাবা বাবা,
না না, ও তো বলছে ভেবেছে মানে ফাঁকা জায়গায় বসেছে, ভেবেছে ফাঁকা জায়গায় বসেছে, ও বললো দোষ নেই।
এ আমি এক্ষুনি উল্টে যাচ্ছিলাম। দেখেছো মা খাওয়া, দেখেছো মা, মায়ের সঙ্গে কারোর পার্থক্য চলে না।
হ্যাঁ ও বলতে পারেনি, ও যাও যাও যাও।
তুমি একা বললে আর সবাই আমাকে ঠিক বলেছি, আমি যা যা বলেছিলাম।
তাহলে বা আমার তো তোকে তার গা শুধু চুলকায়।
তুমি খুব ভালো শোচনীয় কাজ করো না।
চাপাতে কই
হাতে খুব ব্যথা করছে, তোর হাতে। ছোট মেয়ে গোলা রুটি করছে, আমি তো করে দিতে পারছি না, মেয়ে কি করে খাবে এখন, তাই গোলা রুটি করে খাবে, গোলা রুটি করে নিচ্ছে।
এটা বিশাল মোটা হয়ে গেছে, বিশাল মোটা হয়ে গেছে।
আর এদিকে বড় মেয়ের ভাত হয়ে গেছে, মানে না ভাত করে দাও, একবার খেয়ে নি আমরা।
অনেক কটা দাও, আমি জল গরম করে করি।
তুই কি দিয়ে খাবি বাবু ভাত? আমি তো একটুখানি ভাত খাবো।
খেলেই খিদে পাবে না।
আমার কি জল পিপাসা পেয়েছিল তো বাবা, হাতে পড়ে গেল অনেক। কি জল পিপাসা, যা থালা ধুয়ে নিবি। হ্যাঁ থালা, বাবা খুব জল পিপাসা পেয়ে যাচ্ছে কেন এত আজকে?
আমার খুব গলা শুকোচ্ছে, ফুচকা খাওয়ার পর।
গলা শুকিয়ে গেছে।
হ্যাঁ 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 রে বাবা, যেন এত ওষুধ খাবো কাল থেকে ঘুম খেতে পারবো না তার।
ফুচকা খেয়েছো মা?
ও ওগুলো থেকে টক খাওয়া যায় না।
যত না খাবি তত ভালো।
ভালো করে খেয়েছো মা? ভালো করে খেয়েছো?
হ্যাঁ খেলাম তো 10 টাকা করে, আমি
কীর্তিটা দেখো, পাকা বন্ধ মোটা ব্ল্যাঙ্কেট নিয়ে। ওরে ভগবান, তোমরা কি মানুষ?
না, আমরা এরকম মানুষ।